চূর্ণ কুন্তল বা কুঞ্চিত কেশ, খুব সুন্দর করে সাজাচ্ছেন ওইগুলোকে, বুঝলেন? আর নাসাতে বেসর পরে ন কিশোরী, নাসাতে
নাসাতে বেসর পরে ন কিশোরী,
আরে অঞ্জনে রঞ্জল আখি,
অঞ্জনে রঞ্জল আখে,
আবার হাতেতে কঙ্কন পড়িল কিশোরী, করেতে কঙ্কন
হাতে পড়িল কিশোরী,
আর হেমে জোড়া বাঘ নখি।
ওগো হে মেজোরা পাখের গখে।
আমি কিন্তু এটা ছোটতে দু একবার দেখেছি, বুঝলেন? আপনারা কে কে দেখেছেন জানেন না, যে বয়স্ক মানুষ যারা আছেন তারা দেখেছেন, বাঘ নখ বলে একটা ফল হয়, বাঘ নখ বলে একটা গাছের ফল হয়। খবর দেখবেন যদি পান, আমি দেখি নাই কিন্তু আমি নিজের চোখে দেখেছি। বাঘ নখ ফল সেই বাঁধিয়ে গলায় নিতে হয়, যাদের ওই বলে না কথায় কথায় নজর লাগে, হ্যাঁ আগেকার দিনে দিত, হয় সোনাতে না হয় রূপোতে বাঁধিয়ে। কারণ কি, ওই সামনের দুটো দারুণ ধারালো দুটো যদি এমনি গলায় পরা হয় তাহলে তো কেটে একবারে রক্তাক্ত হয়ে যাবে, নখের মতনই ব্যাপার বাঘ নখ এইরকম দেখতে মোটামুটি। তো ওই বাঘ নখ আগেকার দিনে ওই নখ দুটোর মুখটা যেটা ধারালো অংশটা সোনাতে অথবা রূপোতে বাঁধিয়ে গলাতে পরা হতো, বাচ্চাদেরকে বিশেষ করে দিত বা মেয়েদেরকে দিত, নজর দোষ টোষ লাগে না বলে। নিতাই গৌর হরি হরি। নাসাতে বেসর পরে ন কিশোরী, অঞ্জনের অঞ্জল আখি, করেতে কঙ্কন শোভে মনোহর, আর বাঘ জোড়া হেম জোড়া বাঘ নখি, হেম মানে সোনা, সোনা দিয়ে বাঁধানো দুটো বাঘ নখ ধনির গলাতে দুলছে। আরে নানায়া ভরণে ভূষিত হইয়া,
ওগো নানয় ভরণে ভূষিতা হইয়া,
এবারে মল পাতা পরে পা,
মলে পাতা পরে পায়ে,
ধনী মল পাতা পরে পা,
মলে পাতা পরে পায়ে,
আমাদের চণ্ডীদাসে ভনে ও রাঙা চরণে,
ওগো চণ্ডীদাস ভনে ও রাঙা চরণে,
সখী ভাবাবিষ্ট হয়ে পদকর্তা কবি চণ্ডীদাস বলছেন, আমাকে যদি একটি সেবার সুযোগ দিতে, আমাকে যদি আমাকে যদি এত রাত্রে একটি একটি সেবার সুযোগ দিতে, কি সুযোগ গো? আর একটাই বাদ আছে, ওইটা আমি চাই। চণ্ডীদাসে ভনে ও রাঙা চরণে,
ওগো চণ্ডীদাস ভনে ও রাঙা চরণে,
আমি যাব কো পড়াতে চাই, আমি যাব
ওগো যাব কো পড়াতে চায়,
রাধে গো যাব কো পড়াতে চাই।
রাধে যাব কো পড়াতে যায়।
যদি আমায় সখী করো, যদি সখী ভাবাবিষ্ট মনে করো, তাহলে এই রাত্রিতে রাধে গো গোবিন্দের কাছে নিবেদন হওয়ার পূর্বে আমি একটি সেবা তোমার কাছে চেয়ে নিচ্ছি।
কি করো, করো চেয়ে নিচ্ছি
তোমার দুটি চরণে হিয়ার মাঝে ধরে
মাঝে ধরে
আমি আলতা দিয়ে চরণ সাজা
রাধে গো আলতা দিয়ে দিয়ে চরণে সাজা এব।
শুধু এই অধিকার দাও গো আমায়।
আমি আলতা
রাধে
দিয়ে
রাধে
চরণে সাজা এব।
শুধু এই
অধিকার
দাও গো রাধে আলতা দিয়ে সাজাইব।
আলতা দিয়ে চেষ্টা চস্য স্মর ক্রীড়া সংকল্প বর্ত বিক্ষণ। সখীরে সখীরে সখী, আজকে আমার গোবিন্দ যদি এক্ষুনি চলে আসে না, আমি কি করব জানিস? যতনে সাজা কুসুম সেজ
আমি যতনে সাজায় কুসুম সেজ
সুধাংশু বদনে রাধা আ কি বা যতনে সাজায়
যতনে সাজায় কুসুম সেজ সুদাং সুবদনে রাধা।
সখী, সখী কি করবো জানিস, আমার গোবিন্দ যদি চলে আসে, আমার বধূ এলে পরে নিকুঞ্জ মন্দিরে, বধূ
এলে পরে নিকুঞ্জ মন্দিরে,
আমার বধূ এলে পরে নিকুঞ্জ মন্দিরে,
আমারে বধূ এলে পরে নিকুঞ্জ মন্দিরে,
ললিতা আমি পুরাইব মন সাধা,
আমি পোড়াইব মন সাধা,
আমি পুরাইব বধুরে হিয়াই ধরে,
পোড়াইব
আদর হিয়াই আজ পুরানি তাই গৌর হরি হরি বল, বধুরে হিয়াই ধরে বধুরে হিয়াই পুরাইব আরি হিয়াই, আমি পুরাইব মন সাধা, পুরাইব মন।
পোড়াইব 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 সাধা।
এত সুন্দর পদাবলী কিন্তু সত্যি নেই। একটু সময় নিয়ে কিছুক্ষণ আর একটু খুব আস্বাদন করার চেষ্টা করবেন। ললিতা বলে, কি করবি রায়? কি করবো জানিস, আমার বধূ যখন এসে আমার কাছে বসবে, বধূর চিবুকে বদন ধরি, চিবুকে
বধুর চিবুকে বদন ধরে,
বধূর চিবুকে বদন ধরি, চিবুকে
বধুর
বদন ধরি,
আমি হৃদয় পালঙ্কে বসায়ে রাখিব,
আমি হৃদয় পালঙ্কে বসায়ে রাখিলাম,
আমি হৃদয় পালঙ্কে বসাবো বধূরে,
হৃদয় পালঙ্কে বসাবো বধূরে,
অতি সে যতন করি,
আহায়তি সে যতন করে,
হৃদয়ে বসাইব অতি সে, হৃদয়ে বসাইব অতি, হৃদয়ে বসাইব অতি, হৃদয়ে বসাইব অতি সে, বসাইব অতি, আজি অতি সে যতন করি, অতি সে।
হৃদয়ে বসাইব, হৃদয়ে বসাইব যতন, অতি সে যতন করে।
আর সেই সময়, সেই মধ্যরাত্রিতে, সেই সময় বধুয়া আমার জড়ায়ে ধরিবে, বধুয়া আমারে জড়ায়ে ধরিবে, বধুয়া আমার
আমার জড়াই ধরিবে।
জড়ায়ে সেই শুভ দিনে শুভ ক্ষণে,
সেই শুভ দিনে শুভ ক্ষণে,
সেই শুভ দিনে শুভ ক্ষণে,
সেই শুভ দিনে,
দিনে শুভ ক্ষণে,
যখন আমার গোবিন্দ সেবা সৌভাগ্য হবে,
সেই শুভ দিনে শুভ ক্ষণে,
যখন আমার গোবিন্দ সেবার সৌভাগ্য হবে, সেই শুভ দিনে শুভ
যখন গোবিন্দ সেবা,
শুভ ক্ষণে,
ক্ষণে,
যখন আমার গোবিন্দ সেবা সৌভাগ্য হয়,
সেই শুভ দিনে শুভ ক্ষণে,
শুভ
যখন বধুয়া আমার জড়াই ধরিবে, তখন বধুয়া
বধুয়ায় আমারে জড়ায়ে ধরিবে,
আমি জাগিয়া জাগাবো রাতি,
যখন
আমি জাগিয়া জাগাবো
জাগিয়া রাতে এ
রসের সাগরে ডুবাবো বন্ধুর রসে,
ওই রসের সাগরে ডুবাবো বধরে,
আমি রসের সাগরে ডুবাবো বন্ধুর রসে।
আমি রসের সাগরে ডুবাবো বন্ধুরে,
আর কেমন জ্বলিবে কনক বাতি,
কেমন জ্বলিবে কনক বাতি,
জ্বলিবে কনক।
বাতি।
ললিতা বলে, আচ্ছা তুই যখন গোবিন্দ সেবা করবি তাহলে বাতিটা জ্বালানোর কি দরকার? তুই যখন গোবিন্দ সেবা করবি তখন বাতিটা জ্বালানোর কি দরকার? বলে কেন কেন জ্বালাবো জানিস? বদন দেখব বলে,
বদনে দেখব বলে,
আমি সেবার কালে বদন দেখব বলে।
সেবারে কালে বদন
আমি সেবারে কালে
কেন কেন?
দেখব বলে,
আমার বধূ সেবায় সুখী হচ্ছে কিনা।
সেবারে কালে বদন দেখব বলে।
এত সুন্দর পদাবলী পাবেন না। আমি সেবার কালে গোবিন্দের মুখের দিকে তাকাবো কেন? আমাকে যে সেবার দায়িত্ব দিয়েছে সেই সেবা করতে গিয়ে আমার বধূ সুখী হচ্ছে তো।
আমাদের বাবাজি মশাই বলতেন, শ্রদ্ধেয় জীবশরণ দাস বাবাজি মহাশয়, তিনি বলতেন বলতেন সেবকের চরণের দিকে তাকানোর দরকার নাই, সেবক মুখের দিকে তাকাবে, সেবক শ্রী গুরুদেবের মুখের দিকে তাকাবে। যে সেবা আছে সেই সেবায় গুরুদেব সন্তুষ্ট হচ্ছে। তো আমাকে পা টিপতে বলে, পাটা একটু টিপে দাও, এমন করে পা টিপলেন, এখন টিপে হয়তো দিলেন, আমার ভালো লাগলো না মন্দ আরো বেশি লাগলো। হ্যাঁ, আলো জ্বলবে, চৈতন্যের আলো ডুবে গেলে এর মধ্যে সেই সেবার ভাব থাকবে না। এইটা সব সময় মাথায় থাকবে। কেন? আমি দেখব আমার বধূর মুখের দিকে তাকিয়ে আমায় সেবায় সুখী হচ্ছে কিনা।
সেবারে কালে বদন দেখিব বলে,
কালে আমায় সেবা
বলো সেবাই সুখী হচ্ছি নাকি,
সে যে রসি কেন্দ্র চূড়ামণি রসের সেবাই সুখী হচ্ছে কি।
সেবাই সুখী হচ্ছে না,
সে যে রসি কেন্দ্র চূড়ামণি সেবার কালে,
যে সেবাই সুখী হচ্ছে,
তাই গৌর হরি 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 বল।
সেবাই সুখী হচ্ছে নাকি,
আমার রসি কেন্দ্র চূড়ামণি
রসের সেবাই সুখী, আবার সেবার কালে।
সেবাই সুখী হচ্ছে নাকি, সেবারে কালে
বদন দেখ বলে।
দেখব।
আর কি করব জানিস? এটা বলেই আমরা কর্পূর তাম্বুল বদনেতে দিব বধূর।
কর্পূর তাম্বুল বদনেতে দিব,
কেন তাম্বুল কেন? আজ মুখে তাম্বুল কেন দেব? কেন দেব জানিস? না না, শুধু বধূর জন্য নয়, প্রসাদে পাবো বলে,
প্রসাদে পাব বলে।
বধূর অধরামৃত প্রসাদ পাবো বলে।
বধুরি অধুরামৃত প্রসাদ পাব বলে।
আমি আমার গোবিন্দের আমি আমার গোবিন্দের মুখে একটা পান তুলে দিয়ে তারপর আবার হাত পেতে চাইবো, দাও। সে জানে আমি কৃষ্ণ সেবা দাসী,
সেবারে কালে
অধরের প্রসাদে বড় ভালোবাসি,
সে জানি
কৃষ্ণ সেবা অধরের প্রসাদ
বড় ভালোবাসে,
জানি
কৃষ্ণ সেবা
অধরের প্রসাদ বড় ভালোবাসে, অধরে প্রসাদ বড় ভালো সেবার কালে
জানি কৃষ্ণ সেবা
প্রসাদ
পাব
আমি কর্পূর তাম্বুল বধুর বদনেতে দিব,
কর্পূর তাম্বুল বদনেতে দিব,
চন্দন মাখাবো গায়ে, চন্দন মাখাবো
গায়ে,
শীতল হবে
শীতল হবে।
বধুর মদনা বেশে তাপিত দেহ শীতল হবে,
বধুর মদনা বেশে তাপিত অঙ্গ শীতল হবে।
এ জায়গায় প্রবেশ করার ক্ষমতা আমাদের নেই। আমরা পদাবলী গুরু কৃপায় যেটুকু পেয়েছি, যেভাবে পেয়েছি, আখর দিয়ে সেইভাবে পরিবেশন করলাম। কিন্তু এই জায়গায় প্রবেশ করতে গেলে আমাদের যথেষ্ট যোগ্যতা, সেবা, আরাধনা, মাজা ঘষা থাকতে হবে, তবে ওইটাকে বুকে জড়িয়ে ধরে একটু কাঁদা যাবে। নিতাই গৌর হরি হরি বল। এত শান্তি একটা পদাবলী আস্বাদন করে যে রাত জেগে কীর্তন শোনাও বা কীর্তন গাওয়াও আমাদের পক্ষে সার্থক। নিতাই গৌর হরি হরি। তাছাড়া কিসের জন্য এখানে আসা, কিসের জন্য আসা? কত সুন্দর একটা করে লাইন বলছে আর প্রাচীন আখর একটা একটা করে বসাচ্ছে। চন্দন মাখাবি কেন? বলে কেন? বধুর মদনা বেশে তাপিত দেহ চন্দনে মাখালে শীতল হবে বলে।
বধুর মদনা বেশে তাপিত অঙ্গ
চন্দন মাখালে শীতল
হবে বলে।
আবার ফুলের চামর ব্যজন করি,
ফুলের চামর ব্যজন করিব,
আমি ফুলের চামর ব্যজন করিব।
চামর ব্যজন করি।
এবারে ভনয়ে শেখর রায়, নিতাই গৌর হরি হরি বল।
শেখর রায়
ভনয়ে শেখর রায় বধুরে হিয়ায় ধরে ভনয়ে বধুরে হিয়ায় ধরে ভনয়ে বধুরে হিয়ায় ভনয়ে অতি হিয়ায় ধরে ভনয় আবার ভনয়ে শেখর রায় ভনয়ে শেখর
রায়।
এবার আমাদের কিন্তু আর নয়, এবার পরবর্তী সম্প্রদায় উৎকণ্ঠিতা বিপ্রলব্ধা একসাথে পরিবেশন করবেন। কারণ আমাদের রাধারানীর যেটুকু প্রয়োজন, রাধারানীর যেটুকু চিন্তা চেতনা আলোচনা, এবার কিন্তু এই এরপর অপেক্ষার পালা। এবার দেখা যাক রাধারানীর কি হয়, আদৌ গোবিন্দ আসেন কি গোবিন্দ আসেন না, সেটা পরের বিষয়বস্তু। আপনারা সেবা শান্তি করে কিন্তু আবার সবাই মিলে ঠিকঠাক এসে একটু বসবেন। সারা রাত হবে না কিন্তু, উৎকণ্ঠিতা বিপ্রলব্ধার পরে কিন্তু নাম আছে, বিশ্রাম আছে, নাম হবে শুধুমাত্র। তারপর আবার কাল সকাল থেকে লীলা হবে। আমাদের লীলার কিন্তু আজকে এখানেই বিশ্রাম। লীলা এইখানেই রইল, লীলা এইখানে রইল, আরে রাধা গোবিন্দ লীলা এইখানে রইল, এবারে হরিধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরিধ্বনি, আরে রাধা গোবিন্দ লীলা হরিধ্বনি, আরে রাধা গোবিন্দ লীলা এইখানে।
লীলা এইখানে রইল, এইখানে রইল। রাধা গোবিন্দ লীলা।
আবার জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
আবার সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
আদি সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী।
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি,
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি,
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি,
জপিতে জপিতে ওঠে অমৃতের খনি।
আবার রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি,
রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি,
আজ রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি,
রাধা নামে প্রেমে পাগল ব্রজের নীলমণি।
আরে জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
জয় জয় রাধা নাম সুধা তরঙ্গিনী,
আজ সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী,
সুধা তরঙ্গিনী নাম প্রেম তরঙ্গিনী।
জয় রাধে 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 জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি, জয় জয় রাধা রানী কি জয়। রাধে
রাধে শ্যাম, জয় নিতাই চাঁদ।